নমস্কার, অ্যাট the rate Ranajit এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। সিপিএম শূন্য, মহাশূন্য, কটাক্ষ করে তৃণমূল থেকে বিজেপি সবাই, কিন্তু সেই শূন্য সিপিএম যাদের নেতাকে দু হাজার তেরো সালে একটা স্কুল নির্বাচনকে কেন্দ্র করে কুপিয়ে হত্যা করা হয় এবং একেবারে গ্রাম ছাড়া করা হয় পঞ্চাশটি পরিবারকে, এত করেও তারা ঠান্ডা হয়নি। গত বুধবারে সেই সিপিএম নেতা যারা ছ মাস গ্রাম ছাড়া ছিল, তারপরে গ্রামে ফেরে এবং এখানেই তাদের আতঙ্ক যে সিপিএমের প্রতি আবার মনে হয় মানুষ আসক্ত হবে। দেখুন, ঘটনাটা হচ্ছে গিয়ে চাপড়ার বেদবেরিয়া গ্রাম। এই চাপড়ার বেদবেরিয়া গ্রামে এক সিপিএম কর্মীর বাড়িতে বোমা মারার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে গতকাল রাতে। দেখুন, ঘটনাটা ঘটেছিল দু হাজার দশ সালে পঞ্চায়েত ভোটের আগে স্কুল নির্বাচনকে ঘিরে একটা উত্তেজনা তৈরি হয়েছিল এবং প্রকাশ্যে খুন করা হয়েছিল সিপিএমের এক নেতাকে, পুড়িয়ে দেওয়া হয়েছিল বেশ কিছু সিপিএম কর্মী সমর্থকের বাড়িঘর এবং সেই রাতেই গ্রাম ছাড়া হয়েছিল প্রায় পঞ্চাশটি সিপিএম সমর্থক পরিবার। তাদের গ্রামে ফিরতে সময় লেগেছিল প্রায় ছয় বছর। হ্যাঁ, ছয় বছর তারা অন্তরালে ছিলেন, গ্রামে ফিরতে পারতেন না তৃণমূল কংগ্রেসের এই নেতাদের বা তাদের কর্মীদের দাপটে। সোমবার রাতে বোমাবাজির ঘটনায় আবার সেই আতঙ্কের দিন ফিরল বেদবেরিয়ায়। দু হাজার দশ সালে পঞ্চায়েত ভোটের আগে স্কুল নির্বাচন ঘিরে উত্তেজনার জেরে প্রকাশ্যে স্ত্রী সন্তানদের সামনেই সিপিএম নেতা আসাদুল শেখকে কুপিয়ে খুন করা হয়েছিল। সেই ঘটনায় তৎকালীন দাপুটে তৃণমূল নেতা আশরাফ ঘরামি, বর্তমান চাপড়া ব্লক সভাপতি সুখদেব ব্রহ্ম সহ প্রায় কুড়ি জন তৃণমূল নেতাকর্মীর বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করা হয়। ওই রাতেই এগারো জন সিপিএম সমর্থকদের বাড়ি পুড়িয়ে একেবারে তছনছ করে দেওয়া হয়। ভাবতে পারছেন, সিপিএমের আমল, অথচ এই তৃণমূলীরা কিভাবে গুন্ডা রাজ কায়েম করেছিল। আসলে সম্ভব হয়েছিল ওই দু হাজার আটের পর থেকে পরিবর্তন চাইয়ের পোস্টারে যখন বুদ্ধিজীবী, আজকের ভাতাজীবী তাদের পোস্টারে পোস্টারে ছেয়ে যায়, সাধারণ মানুষকে ভুল বোঝাতে সমর্থ হয় এবং সাধারণ মানুষও তখন চৌত্রিশ বছরের রাজত্ব আস্তে আস্তে যখন শেষের দিকে যাচ্ছে, সামান্য কিছু ত্রুটি বিচ্যুতিতে একটু অধৈর্য হয়ে পড়েছিল, আর সেই সুযোগটা নিয়েছিল এই তৃণমূলের বিভিন্ন মাঝারি ছোট বড় নেতারা। এবং ছয় বছর পর যখন তাদেরকে আবার বাড়িতে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হলো, এর মধ্যে তৃণমূলের গোষ্ঠী রাজনীতিতে কোণঠাসা হয়ে পড়ল আশরাফ, যে কিনা ওখানকার একচ্ছত্র আধিপত্য ছিল সেই নেতা। তারপর থেকে বেতবেড়িয়া গ্রামে তেমন কোনো কিন্তু অশান্তি হয়নি যখন এই কোণঠাসা করে ফেলা হলো আশরাফকে। স্থানীয় সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে, সোমবার গভীর রাতে সিপিএম কর্মী মরিচা শেখের বাড়ির ছাদে বোমা মারা হয়। বাড়ির সামনে থেকে একটি তাজা বোমাও উদ্ধার করেছে পুলিশ। মরিচার অভিযোগ, আসাদুল শেখের খুনের ঘটনায় মঙ্গলবার তার দুই মেয়ের সাক্ষ্য ছিল। মরিচা শেখের সঙ্গে যোগাযোগ করা হলে মরিচা শেখ আমাদের কাছে জানান যেটা, সেটা হলো, আসাদুল শেখের খুনের ঘটনায় মঙ্গলবার আমার দুই মেয়ের সাক্ষ্য ছিল। তার আগের রাতে আমাদের বাড়িতে বোমা মারা হলো যাতে আমরা ভয়ে সাক্ষ্য না দিই। তার অভিযোগ, রাত সাড়ে বারোটা নাগাদ আমাদের ছাদে বোমা মারা হয়। বোমার শব্দে আমার ছোট মেয়ে অচৈতন্য হয়ে পড়ে, বাচ্চাগুলো আতঙ্কিত হয়ে পড়েছে। আমার তৃণমূল ছাড়া আর কোনো শত্রু নেই। আদালতের সাক্ষ্য দেওয়ার আগেই ওরা বোমা মেরেছে। খবর পেয়েই চাপড়া থানার পুলিশ সেখানে গিয়ে বোমাটি উদ্ধার করে নিয়ে আসে। তবে তৃণমূলের যে চাপড়া ব্লক সভাপতি স্বভাবসিদ্ধ ভঙ্গিতে এবং তারা যেই কাজটা করে, সুখদেব ব্রহ্ম, তিনি দাবি করেছেন বোমা মারার সঙ্গে আমাদের দলের কেউ জড়িত নয়, ওসব বানানো গল্প। আসলে আমি বারবার বলছি যে দু হাজার ছাব্বিশ যত এগিয়ে আসবে এই রকম দাঁত নখ বের করে তারা সাধারণ মানুষকে ভীত সন্ত্রস্ত, একই সাথে যে সমস্ত সিপিএম বা বাম কর্মীরা বিভিন্ন জায়গায় সাধারণ মানুষের আস্থাভাজন হচ্ছে, প্রতিদিন যাদের প্রতি বিশ্বাস বাড়ছে তাদেরকে একেবারে এক ঘরে করে দেওয়া, ঘরে ঢুকিয়ে দেওয়ার বন্দোবস্ত। বিভিন্ন এরিয়া কমিটি থেকে জেলা কমিটিতে যেভাবে বাম ছাত্র যুবরা প্রতিদিন তাদের আধিপত্য বাড়াচ্ছে, প্রতিদিন একটু একটু করে পায়ের তলার মাটিকে শক্ত করছে, তখন এই তৃণমূল এতটাই বেপরোয়া হয়ে উঠছে যে আর কিছু করার নেই ভেবে, মানে দু হাজার ছাব্বিশে যদি ক্ষমতায় ফিরে না আসে তাহলে তাদের এই মধুভাণ্ডগুলো বিভিন্ন জায়গায় গজিয়ে ওঠা, তৈরি হওয়া, নির্দিষ্ট করা, সেগুলো আর হাতে নাগালের মধ্যে থাকবে না। তাই মরিয়া হয়ে দেখুন সাক্ষ্য দেওয়ার আগের দিন রাত্রিবেলায় কিভাবে এই নৃশংসতা দেখাচ্ছে তারা। তামান্না এইভাবে মারা যায়, এইভাবে কসবা ল কলেজের ছাত্রী নির্যাতিতা হয়, এইভাবে অভয়ার মৃত্যু হয়, যে অভয়া একটা জাল ওষুধে একজন প্রসূতি মৃত্যুকে কেন্দ্র করে তিনি প্রতিবাদী হয়েছিলেন, তার কণ্ঠকে সোচ্চার করেছিলেন, তাই তাকে অকালে মরে যেতে হলো। এই সন্দীপ ঘোষ অ্যান্ড বাহিনী বিরাট এক যে জাল ওষুধের চক্র গড়ে তুলেছে এই হাসপাতালে হাসপাতালে, এবং সেখান থেকে একটা বিপুল টাকা পার্টি ফান্ডে যাওয়া এবং এই কারণেই তার যে প্রাইস পোস্টিং, এগুলো সবই প্রমাণ করে দেয় যে এই তৃণমূল কংগ্রেস কোথায় কখন কিভাবে দুর্নীতিকে আঁকড়ে ধরবে এবং সাধারণ মানুষকে, বিশেষ করে বিরোধী কণ্ঠস্বরকে এইভাবে প্রতিদিন স্তিমিত করবার এবং তাদেরকে একঘরে বা তাদেরকে আতঙ্কিত করবার জন্য মরিয়া প্রয়াস প্রচেষ্টা চালাবে দিনের পর দিন। সুতরাং এটা থেকে রক্ষা পাওয়ার জন্য নিশ্চিতভাবে এই সমস্ত প্রতিবেদনগুলো আরও মানুষের মধ্যে ছড়িয়ে দিয়ে জনমত গঠনের জন্য সবাইকে উদ্যোগী ভূমিকা গ্রহণ করতে হবে। দেখুন, নির্বাচনে হার জিত আছে, খেলায় হার জিত আছে, সুতরাং এক পক্ষ জিতবে এক পক্ষ হারবে। সেইখানে এই রকম হিংসার রাস্তা নিয়ে এবং এইভাবে অরাজক অবস্থা তৈরি করে কোনো যুদ্ধে জয় করা নিশ্চয়ই কাঙ্ক্ষিত হবে না। তাই আপনাদের বলি যে এই ধরনের প্রতিবেদনগুলো যতটা পারবেন দু হাজার ছাব্বিশের আগে আরও আরও অনেক বেশি মানুষের কাছে যাতে পৌঁছে যায়, তাহলে ভাববেন যে একটা জনমত তৈরি হবে, যে জনমতে তৃণমূল কংগ্রেসের অবসান নিশ্চিতভাবে ঘটবে, যেটা ভীষণভাবে প্রয়োজন। আপনি, আমি, আমাদের তরুণ প্রজন্ম যেভাবে বা আপনার আমার ঘরে যারা বেড়ে উঠছে তাদের জন্য একটা সুন্দর পরিসর, যে পরিসরে শিক্ষা, মেধা দাম পাবে, সেই রকম একটা পরিসর তৈরি করার জন্য আরও সচেষ্ট হতে হবে। সুতরাং সবাইকে এই অনুরোধ করব, লাইক শেয়ার করে আরও যতটা পারবেন এগুলো অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।